শুক্রবার পুর নিয়োগ দুর্নীতি মামলায় একযোগে আট জায়গায় তল্লাশি চালালো এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। স্কুলে নিয়োগ দুর্নীতি কাণ্ডে তদন্ত করতে গিয়ে আচমকাই সামনে এসেছিল একাধিক পুরসভায় নিয়োগ দুর্নীতির অভিযোগ। দু হাজার তেইশ সালের উনিশে মার্চ শিক্ষক নিয়োগ দুর্নীতি কাণ্ডে ধৃত প্রমোটার অয়ন শীলের সল্টলেকের অফিসে তল্লাশি অভিযান চালায় ইডি। উদ্ধার হয় একাধিক পুরসভায় নিয়োগ সংক্রান্ত তালিকা। ইডি সূত্রে দাবি করা হয়, প্রমোটার অয়ন শীলের সংস্থা এবিএস ইনফোজোনের অফিসের কম্পিউটারের ফোল্ডারে যে নথি পাওয়া গিয়েছিল সেখানেই ছিল একাধিক প্রভাবশালীর নাম। উল্লেখ করা ছিল চাকরি বিক্রির টাকার অঙ্ক। রীতিমতো রেট বেঁধে পুরসভার বিভিন্ন পদে চাকরি বিক্রি করা হয়েছে বলে অভিযোগ সামনে আসে। ইডি সূত্রে দাবি করা হয়, চার থেকে সাত লক্ষ টাকা দরে বিভিন্ন পুরসভায় দেদার চাকরি বিক্রি হয়েছে। আদালতে অয়ন শীলের অফিসকে ডেটামাইন বা তথ্যের খনি বলে উল্লেখ করেছিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। এরপর দু হাজার তেইশ সালের একুশে এপ্রিল কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দেশ দেন, পুরসভার নিয়োগ দুর্নীতি কাণ্ডে প্রয়োজনে এফআইআর দায়ের করে তদন্ত করতে পারবে সিবিআই। কলকাতা হাইকোর্টের নির্দেশের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। সর্বোচ্চ আদালতের নির্দেশে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে এই মামলা বিচারপতি অমৃতা সিনহার এজলাসে স্থানান্তর করা হয়। কিন্তু হাকিম বদলালেও হুকুম বদলায়নি। বারোই মে বিচারপতি অমৃতা সিনহা জানিয়ে দেন, পুরসভায় নিয়োগ দুর্নীতি কাণ্ডের তদন্ত করবে সিবিআই। এরপর সিঙ্গল বেঞ্চের নির্দেশ চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়েও ধাক্কা খায় রাজ্য সরকার। তদন্তে নেমে প্রথম চার্জশিটে সিবিআই দাবি করে, দু হাজার চোদ্দ সালের পর থেকে রাজ্যের সতেরোটি পুরসভায় নিয়োগে কারচুপি হয়েছে। ওই সময় রাজ্যের একশো একুশটি পুরসভায় বিভিন্ন পদে মোট তিন হাজার ছশো পঞ্চাশ জনের চাকরি হয়েছে। তার মধ্যে সতেরোটি পুরসভায় এক হাজার আটশো উনত্রিশ জনের নিয়োগই বেআইনি বলে দাবি করে কেন্দ্রীয় এজেন্সি। পুরসভায় নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই যে চার্জশিট দেয় তার এগারো নম্বর পাতায় বলা হয়, বেআইনিভাবে সবচেয়ে বেশি চাকরি দেওয়া হয়েছে দক্ষিণ দমদম পুরসভায়। দু হাজার চোদ্দ সালের পর সেখানে তিনশো উনত্রিশ জনের নিয়োগ হয়েছে টাকার বিনিময়ে। চাঞ্চল্যকর বিষয় হলো, সিবিআই দাবি করে যেদিন নিয়োগের বিজ্ঞপ্তি বেরোয় সেদিনই ইস্যু করে দেওয়া হয় অ্যাপয়েন্টমেন্ট লেটার, আর ওই একই দিনেই চাকরিতে যোগ দিয়ে দেন চাকরি প্রার্থীরা। কেন্দ্রীয় এজেন্সির দাবি, করোনাকালে তৃণমূল পরিচালিত দক্ষিণ দমদম পুরসভায় এভাবেই একসঙ্গে চাকরি হয়েছে উনতিরিশ জনের। এই পুরসভারই ভাইস চেয়ারম্যান ছিলেন সুজিত বসু।
পশ্চিমবঙ্গের মানুষ এটা জানলো যে শুধু সুজিত বসু নয়, পশ্চিমবঙ্গে গোটা কলকাতা লুট করছে পশ্চিমবঙ্গের আরবান দপ্তর, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি লুট হচ্ছে, লুট হচ্ছে, লুট হচ্ছে। আমি খুব দায়িত্ব নিয়ে বলতে পারি, পশ্চিমবঙ্গের প্রত্যেকটা মিউনিসিপ্যালিটি যারা চেয়ারম্যান, ভাইস চেয়ারম্যান, কাউন্সিলর, কোটি কোটি টাকার মালিক তারা হয়ে গেছে।
ওনাকে আমি এগরোল মিনিস্টার বলি। উনি একসময় এগরোলের ব্যবসা করতেন স্টেশনের বাইরে, কিন্তু আপনি হাজার কোটি টাকার উপরে মালিক হয়ে গেলেন, কিভাবে মালিক হলেন? এই তথ্যটা তো বাংলার মানুষের জানার অধিকার আছে।
পাল্টা জবাব দিয়েছেন সুজিত বসু।
আমার মনে হয় সবটাই বোগাস ব্যাপার। তার কারণ হচ্ছে সামনে নির্বাচন আছে, চাপ দাও, নত স্বীকার করো। কিন্তু আমি পরিষ্কার বলি, নত স্বীকার করবার কোনো বিষয় নেই। তার কারণ আমরা এমন কোনো কাজ করি না যেটা মানুষ আমাদের বলবে, সোসাইটি আমাদের বলবে।
এটুকু সাহস আমাদের আছে।
পুরো দুর্নীতিকাণ্ডে তদন্তে নেমে দু হাজার তেইশ সালে পুজোর মুখে খাদ্যমন্ত্রী রথীন ঘোষের বাড়িতে তল্লাশি চালায় ইডি। তার তিন দিনের মাথায় পুরমন্ত্রী ফিরহাদ হাকিম ও কামারহাটির তৃণমূল বিধায়ক মদন মিত্রের বাড়িতে ম্যারাথন তল্লাশি ও জিজ্ঞাসাবাদ করে সিবিআই। গত বছর জানুয়ারিতে দমকল মন্ত্রী সুজিত বসুর দুটি বাড়িতে একযোগে হানা দেন ইডির আধিকারিকরা।
এবার সুজিত বসুর বিভিন্ন ঠিকানায় চলল তল্লাশি। শিবাশিস মৌলিক, আশাবুল হোসেন ও সৌমিত্র রায়ের রিপোর্ট, এবিপি আনন্দ। ভর দুপুরে আকাশ কালো করে তুমুল বৃষ্টি, দিনেই নেমে এলো আধার। শুক্রবার দুপুরের বৃষ্টিতে ফের জলমগ্ন হয়ে পড়ে কলকাতার একাধিক রাস্তা, বিঘ্নিত হয় যান চলাচল। জমা জলে চরম সমস্যায় পড়ে সাধারণ মানুষ। এরই মধ্যে আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী চার পাঁচ দিনের মধ্যেই বাংলা থেকে বর্ষা বিদায় নেওয়ার পালা শুরু হবে। তবে শনিবার পর্যন্ত বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে দক্ষিণবঙ্গে।
দক্ষিণবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমবে। কেবলমাত্র আমাদের উপকূল অঞ্চলের উত্তর উত্তর দক্ষিণ চব্বিশ পরগনা এবং পূর্ব পশ্চিম মেদিনীপুর এইসব জেলাগুলোতে এবং তার সংলগ্ন জেলা জেলাগুলোতে এক দু জায়গায় বৃষ্টি হতে পারে।
উত্তরবঙ্গে আর ভারী বৃষ্টির সম্ভাবনা নেই বলে জানিয়েছে আবহাওয়া অফিস। কিন্তু গত সপ্তাহের দুর্যোগের ধাক্কায় এখনও বেসামাল উত্তরবঙ্গ।
বাকিলা নাই, সব ভাসে গেছে, কিছু আনতে পারিনি তো, কাগজপত্র নাই,
একটা দুর্যোগের রাত বদলে দিয়েছে জীবন। ময়নাগুড়ির খাটরবাড়ি গ্রামে প্রকৃতির ধ্বংসলীলার ছাপ স্পষ্ট। গত শনিবার রাতে জীবন বাঁচানোই ছিল বাজি, সেখানে নথি বাঁচানো তো বিলাসিতা। তবু যে যা পেরেছেন কোনো রকমে সঙ্গে নিয়ে বেরিয়ে এসেছেন, কারণ পরে কোনো সময় প্রশাসন কোন নথি চায় তা তো আর বলা যায় না।
কাগজপত্রগুলো আছে, আনতে পেরেছি, ওগুলো সংগ্রহ করে নিয়ে এসেছি। এগুলো ভত ভবিষ্যৎ লাগবে।
কেউ শুধুমাত্র আধার কার্ডটুকু রক্ষা করতে পেরেছেন, বাকি সব নথি বৃষ্টিতে ধুয়ে চলে গেছে।
আধার কার্ডে আছে, আর কিছু নেই। কাগজপত্র সব শেষ, জমি দলিলও শেষ।
নিজের বাড়িটা বাঁচাতে পারেনি, নিজের জামা কাপড় বাঁচাতে পারেনি, আর কাগজ বাঁচানো তো একেবারে দূরস্থ। ফলে এই অবস্থায় যদি এসআইআর হয় আর যে যে কাগজপত্র নির্বাচন কমিশন চাইবেন সেগুলো যদি তারা জোগাড় করতে না পারেন তাহলে কি হবে?
কাগজপত্র কিছু নাই, এই দুই একটা আছে হয়তো, আর বাকিলা নাই, সব ভাসে গেছে, কিছু আনতে পারিনি তো। আধার কার্ড আছে, ব্যাংকের বই টই নাই, কাগজপত্র নাই, কাগজপত্র করে দেবে বলছে বিডিও সাহেব।
ময়নাগুড়ির খাটরবাড়ি গ্রামে যখন এই পরিস্থিতি, তখন আমগুড়িতে ত্রিপলের নিচে দিন কাটছে স্থানীয় বাসিন্দাদের। রবিবার সকালে ভেঙে গেছে প্রায় একশো ফুটের মাটির বাঁধ, হুহু করে গ্রামে ঢুকেছে জল।
বই খাতা নাই, সবই শেষ হয়ে গেছে। পড়া পড়াশোনা করার কিচ্ছু নেই এখন, যে একটা বস্ত্র পরবে তাও নেই, শুধু ওই ছেঁড়া বস্ত্র পরে আছে, ওইটা ভিজে আছে, ওইটাই পড়ছে। আমারও তো হাড়ের সমস্যা, আমার যতগুলো ওষুধ কিনছি সব ভেসে গেছে, ওষুধও নাই।
আপাতত বাঁধের ওপর আশ্রয় নিয়েছেন ক্ষতিগ্রস্তরা।
বাঁধ ভেঙে হু হু করে জলঢাকার স্রোত ভাসিয়ে নিয়েছে গোটা গ্রামকে। এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি জলঢাকা নদীর যে বাঁধ রয়েছে, যে বাঁধের একাংশ ভেঙে ডুবে গিয়েছে সম্পূর্ণ তারারবাড়ি গ্রাম। সেই বাঁধের ওপরই এইভাবেই ত্রিপল খাটিয়ে যে সমস্ত পরিবার সব হারিয়েছেন তারা আশ্রয় নিয়েছেন।
এক মুহূর্ত সময়ের মধ্যে, কয়েক মিনিটের মধ্যে তছনছ হয়ে গেল। এখন আমরা বাদে আশ্রয় নিয়েছি, এই যে শুধু আমাদের তিরপালের তলে হলো ঘর।
ছবির মতো সুন্দর মিরিকের বিস্তীর্ণ অংশ এখন ধ্বংসস্তূপ।
দুর্যোগ কেটে গেল, আপাতত পর্যটন শিল্প ব্যাপক ধাক্কা খেয়েছে। তার কারণ মিরিক থেকে darjeeling, সেখানে যাদের টিকিট কাটা ছিল এই পুজোর মরশুমের পরে পরে বা কয়েকদিনের জন্য তারা এসে ঘুরতে আসবেন বলে ঠিক করেছিলেন, সেই জায়গাগুলোতে অনেকেই টিকিট ক্যান্সেল করেছেন, আসছেন না। আবার অনেকে আসছেন। বিভিন্ন জায়গা প্রায় ফাঁকা।
এই মুহূর্তে হাতে গোনা কয়েকজন পর্যটক রয়েছেন মিরিকে। তাঁদেরই একজন কলকাতার বাসিন্দা গোপাল সাহা।
আমি হেভি রিস্ক নিয়েই এসেছি। ছ তারিখ আমি খবরে শুনেছিলাম, পুরো ফাঁকা দেখছি, তবে লোকজন সেরকম নেই আগের মতো। আগেও তো এসেছিলাম, আগে সেরকম দেখছি লোক দেখতে পাচ্ছি না। পার্ক ফাঁকও তো অনেক কিছু ভেঙে গেছে, সাইডে গেছিলাম, ও পুরো ভেঙে গেছে একদম।
যখন হয়েছিল দুর্যোগটা তখন থেকে আজ পর্যন্ত তিন চার দিন তো ট্যুরিস্ট একদম শূন্য। তবে যারা থেকে গেছিলো তারাও বেরিয়ে গেছে। নতুন করে খুব কম গুটি গুটি আনা শুরু হয়েছে। Mirik bridge, Dudhia bridge, Dudhia bridge পুরো একদম যুদ্ধকালীন তৎপরতাতেই শুরু হয়ে গেছে। পাঁচ সাত দিনের মধ্যে ওটা কমপ্লিট হয়ে গেলেই ট্যুরিস্ট, আমরা আশা করছি ট্যুরিস্ট আগের মতনই পুরো আসবে।
কবে ছন্দে ফিরবে উত্তরবঙ্গ, তারই অপেক্ষায় সকলে। সন্দীপ সরকার, উজ্জ্বল মুখোপাধ্যায় ও আবির দত্তর রিপোর্ট, ABP আনন্দ।